আপনি কি জানেন সরিষার দানা কতটা ছোট? আঙুলে নিলেই প্রায় চোখে পড়ে না। কিন্তু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে আনবেন। ভাবুন একবার, আমরা যত গুনাহই করি না কেন, যদি হৃদয়ের গভীরে এক ফোঁটা ঈমান বেঁচে থাকে, আল্লাহের রহমত তখনও আমাদের খুঁজে নেয়। কিন্তু সাবধান, আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। ঈমান যত ছোটই হোক, আল্লাহ তা গ্রহণ করেন, কিন্তু অহংকার যত সামান্যই হোক, তা ধ্বংস ডেকে আনে। আজ নিজেকে প্রশ্ন করুন, আমার অন্তরে কি আছে? ঈমান নাকি অহংকার? আল্লাহ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন।